بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন মনে হয়েছে জীবন যেন একের পর এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে? দোয়া করছেন, কেঁদে কেঁদে আল্লাহকে ডাকছেন, কিন্তু কোনো উত্তর আসছে না। মনে হচ্ছে আকাশ যেন নীরব, দুয়ারগুলো যেন বন্ধ, আশার আলো নিভে গেছে। কিন্তু জানেন কি, ঠিক এই মুহূর্তে যখন আপনি সবকিছু হারিয়ে ফেলছেন বলে মনে হচ্ছে, হয়তো আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলতে চলেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হ্যাঁ প্রিয় ভাই ও বোনেরা, কঠিন পরীক্ষার শেষে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। কিন্তু কিভাবে বুঝবেন যে আপনার সেই মাহেন্দ্রক্ষণ এসেছে? আজ আমি আপনাকে এমন কিছু লক্ষণের কথা বলবো যা জানার পর হয়তো আপনার চোখে পানি চলে আসবে, আপনার হৃদয় কেঁপে উঠবে। আপনি কি প্রস্তুত জানার জন্য? তাহলে এক মুহূর্তের জন্য স্ক্রল করবেন না। চলুন শুরু করা যাক। কঠিন পরীক্ষার পর আল্লাহর নিয়ামত আসে। প্রিয় দর্শক, একজন গরিব মুসির গল্প বলি, যিনি ছোট্ট একটা দোকানে জুতা সেলাই করতেন। সারাদিন কঠোর পরিশ্রম করেও সংসার চালানো কঠিন হয়ে পড়ত তার। তার একমাত্র স্বপ্ন ছিল নিজের সন্তানকে কোরআনে হাফেজ বানাবেন। কিন্তু দিন শেষে যখন ঘরে ফিরতেন, দেখতেন খাবার জোগাড় করেই হিমশিম খেতে হচ্ছে। সন্তানের পড়াশোনার খরচ তো দূরের কথা। তিনি রাতের অন্ধকারে কান্না করে আল্লাহকে ডাকতেন, হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি আমার জন্য কোনো দরজা খুলে দাও। একজন এক অচেনা ব্যক্তি তার দোকানে এলেন। জুতোর মাপ নিতে নিতে বললেন, ভাই, আমি একজন ব্যবসায়ী, আপনি কি বড় দোকান চালাতে চান? মুচি প্রথমে বিশ্বাস করতে পারলেন না, কিন্তু সেই ব্যবসায়ী বিনামূল্যে তাকে একটি বড় দোকান দিয়ে দিলেন। এটি কি কাকতালীয় ঘটনা? না, এটি ছিল আল্লাহর পরিকল্পনা। আল্লাহ কুরআনুল কারিমে বলেন, অবশ্যই কষ্টের পর স্বস্তি আছে। প্রিয় দর্শক, আপনার জীবনেও যদি এমন সময় আসে যখন মনে হবে আমি আর পারবো না, তখন মনে রাখবেন এই দুঃসময়টাই আসলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক বিশেষ প্রস্তুতি। আল্লাহ যখন কাউকে কিছু বড় দিতে চান, তখন তাকে প্রথমে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে শুরু করেন, তার ধৈর্যের পরীক্ষা করেন। আপনি কি সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রস্তুত? তাহলে ধৈর্য ধরুন, কারণ আপনার জন্য হয়তো কোনো দরজা অপেক্ষা করছে। দুই নাম্বার, ধৈর্যের পুরস্কার আসতে শুরু করে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার কি মনে আছে নবী ইউনুস আলাইহিস সালামের কাহিনী? তিনি যখন এক বিশাল জাতিকে আল্লাহর পথে ডাকছিলেন, তখন কেউ তার কথা শুনল না। তিনি হতাশ হয়ে চলে গেলেন। কিন্তু সেই ভুলের কারণে আল্লাহ তাকে বিশাল এক পরীক্ষায় ফেললেন। তিন রাত তিন দিন একটি মাছের পেটের অন্ধকারে কাটাতে হলো। এত অন্ধকার, এত ভয়, এত দুঃখ, তবুও তিনি আল্লাহকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি কি জানেন এই দোয়ার পরিণতি কি হলো? সমুদ্রের গভীর অন্ধকার থেকেও আল্লাহ তাকে মুক্ত করলেন, তাকে নতুন করে জীবন দিলেন। এখন ভাবুন, আপনার জীবনেও যদি কোনো অন্ধকার সময় আসে, আপনি কি আল্লাহকে ইউনূস আলাইহিস সালামের মতো ডেকেছেন? কষ্টের পরে আল্লাহর পুরস্কার আসে, এটি তার নিয়ম। কেউ যদি জীবনে সত্যিই ধৈর্য ধরে, তার দোয়া একদিন না একদিন কবুল হবেই। প্রশ্ন হলো, আপনি কি এখনও আল্লাহর উপর ভরসা রেখেছেন নাকি হাল ছেড়ে দিয়েছেন? আল্লাহর রহমতের লক্ষণগুলো আরও গভীরভাবে আলোচনা করব, তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য মিস করবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তিন নাম্বার, জীবনের অপ্রত্যাশিত দরজা খুলতে শুরু করে। প্রিয় ভাই ও বোনেরা, একজন যুবকের গল্প বলি, যিনি প্রচণ্ড দারিদ্র্যের মধ্যে বড় হয়েছেন। তার বাবার ছিল না ভালো কোনো কাজ, মা ছিলেন অসুস্থ। ছেলেটি একসময় ঠিক করলো সে পড়াশোনা করবে, নিজের ভাগ্য বদলাবে। কিন্তু জীবন তো আর এত সহজ নয়। সে দিনরাত পরিশ্রম করল, কিন্তু কোনো চাকরি পেল না। বারবার ব্যর্থ হলো, কিন্তু হাল ছাড়েনি। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে এক বৃদ্ধের সাথে দেখা হলো, যিনি বললেন, তুমি কি সত্যিই চেষ্টা করছো? তাহলে আল্লাহর উপর ভরসা রেখো, তোমার জন্য দরজা খুলে যাবে। ঠিক এক সপ্তাহ পর এমন এক চাকরির অফার পেল যা তার কল্পনার বাইরে ছিল। এটা কি কাকতালীয় ঘটনা? না, এটা ছিল আল্লাহর পরিকল্পনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উপায় বের করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। প্রিয় দর্শক, আপনার জীবনেও এমন ঘটনা ঘটেছে কি, যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছিল, কিন্তু হঠাৎ করে একটি দরজা খুলে গেল? আপনি যদি এখনও সেই দরজার অপেক্ষায় থাকেন তাহলে হাল ছাড়বেন না। আল্লাহ আপনার জন্য এমন কিছু রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। চার নাম্বার, অন্তরের প্রশান্তি অনুভূত হওয়া। প্রিয় দর্শক, কিছু কিছু সময় আসে যখন মনে হয় জীবনের সব দুঃখ, সব ব্যথা একসঙ্গে ভেঙে পড়ছে। মনে হয় এত কষ্ট সহ করার শক্তি কি আমার আছে? একজন নারী ছিলেন যিনি স্বামী হারা হন, সন্তানদের মানুষ করতে গিয়ে সীমাহীন কষ্ট সহ করেন। একদিন এক বান্ধবী তাকে বললেন, তুমি কেন এতটা শান্ত? তুমি তো অনেক দুঃখ পেয়েছ। তিনি শুধু মুচকি হেসে বললেন, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। কখনো এমন হয়েছে আপনি প্রচণ্ড কষ্টে ছিলেন, কিন্তু নামাজ পড়ে বা দোয়া করে হঠাৎ এক ধরনের প্রশান্তি অনুভব করছেন? এটি আল্লাহর রহমতের একটি বড় লক্ষণ। আপনি যদি হঠাৎ করে মন থেকে শান্তি অনুভব করেন, বুঝে নিন আল্লাহ আপনার জন্য কোনো ভালো কিছু নির্ধারণ করে রেখেছেন।
প্রশ্ন হলো, আপনি কি সেই প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর পথে রয়েছেন, নাকি এখনও সন্দেহের মধ্যে আছেন? পাঁচ নাম্বার, আল্লাহর রহমতের চিহ্ন আপনার জীবনের মোড় ঘুরে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, একজন লোকের গল্প বলি, যার জীবন ছিল শুধু সংগ্রামের একটাই অধ্যায়। ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে, আত্মীয়রা তেমন একটা সাহায্য করেনি, নিজের জীবন নিজেকেই গড়ে নিতে হয়েছে। কিন্তু যতই চেষ্টা করুক তার ভাগ্য যেন খুলছে না। দীর্ঘদিন চাকরির চেষ্টা করেও সফল হয়নি। ব্যবসা শুরু করেছিল, কিন্তু দেউলিয়া হয়ে যায়। মানুষের অবহেলা, দারিদ্র্য আর কষ্ট, সে হতাশ হয়ে পড়ছিল। একদিন রাতে সে নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করল, হে আল্লাহ, আর পারছি না, আমি কি কখনো সফল হব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। পরদিন ভোরবেলা সে এমন এক কল পেল যা তার পুরো জীবন বদলে দিল। তার একটি পুরনো পরিচিত লোক হঠাৎ করেই তাকে একটি চাকরির অফার দিল, এমন এক সুযোগ যা সে কল্পনাও করেনি। প্রিয় ভাই ও বোনেরা, এটি আল্লাহর রহমতের একটি বিশেষ লক্ষণ। যখন আপনি দেখবেন আপনার জীবন হঠাৎ বদলাতে শুরু করেছে, অপ্রত্যাশিত সুযোগ আসতে শুরু করেছে, কোনো এক অদৃশ্য শক্তি যেন আপনাকে সাহায্য করছে, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে তুলে ধরেছেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি। তাহলে এখন প্রশ্ন হলো, আপনার জীবনে কি কখনো এমন কিছু ঘটেছে যা আপনি ব্যাখ্যা করতে পারেননি, কিন্তু পরে বুঝেছেন এটা ছিল আল্লাহর পরিকল্পনা? নিচে কমেন্টে জানান আপনার জীবনের এমন একটি মুহূর্ত। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন আপনার জীবন একটি অন্ধকার সুড়ঙ্গে আটকে আছে, সমস্ত দিক বন্ধ, কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না? মনে হচ্ছে আল্লাহ কি আমার দোয়া শুনছেন? আমি কি এই কষ্টের মাঝে চিরদিন আটকে থাকব? এমনই ছিল এক ব্যক্তির অবস্থা। একজন যুবক যার জীবন ছিল কঠিন পরীক্ষার পর পরীক্ষা। একসময় সে এতটাই হতাশ হয়ে গিয়েছিল যে মনে হয়েছিল সব ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যাবে। কিন্তু হঠাৎ করে এক রাতে তাহাজ্জুদ নামাজে সে একাগ্র চিত্রে দোয়া করল, একদম অন্তরের গভীর থেকে, হে আল্লাহ, যদি আমার জন্য কোনো রাস্তা থাকে তবে তুমি তা আমার সামনে খুলে দাও। আর ঠিক তখনই সেদিন রাতে তার ফোনে একটি মেসেজ এলো, যেখানে তার জীবনের সবচেয়ে বড় সুযোগের খবর, যা সে কল্পনাও করতে পারেনি এমন কিছু। এটা কি কাকতালীয়? না, এটা ছিল আল্লাহর পরিকল্পনা। আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দিবেন এবং সে কল্পনা করতে পারবে না এমন স্থান থেকে তাকে রিজিক দেবেন। সূরা তালাক আয়াত নাম্বার দুই তিন। আপনিও কি অপেক্ষা করছেন সেই মুক্তির জন্য? যদি আপনি কঠিন সময়ের মধ্যে থাকেন, যদি জীবন আপনাকে পরীক্ষা করছে, তবে সুখবর শুনুন, আপনার অপেক্ষার সময় শেষ হয়ে এসেছে। আল্লাহর রহমত আপনার দরজায় কড়া নাড়ছে। আপনি যে পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন সেটাই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? আপনার জীবনে কি কখনো এমন সময় এসেছে যখন আপনি একদম হাল ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ আল্লাহর সাহায্য এসেছে?
নিচে কমেন্ট করুন, আপনার গল্প আমাদের সবার জন্য অনুপ্রাণিত হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আল্লাহর রহমতের আরও আশ্চর্যজনক নিদর্শন নিয়ে আসছি, মিস করবেন না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ও রহমত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।